ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতায়, ওম নমো বাসুদেবায়। সমস্ত সনাতন হিন্দু ভাই বোন, পিতা মাতা সবাই চরণে প্রণাম। আপনারা সবাই ভাগবতাদি অমল গ্রন্থ 18,000 শ্লোক, 18টি পুরাণের মধ্যে মহাপুরাণ, 335টি অধ্যায়, আপনারা এটা শ্রবণ করুন এবং বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। পবিত্র দেহে শুদ্ধ মনে আপনারা ভাগবত শ্রবণ করুন। আজ আমি ভাগবতের দশম স্কন্ধের দ্বিতীয় ভাগের অধ্যায় 39 আপনাদের শোনাব, অক্রূর প্রার্থনা। অক্রূর হলেন কংসের বন্ধু। অক্রূর কৃষ্ণ ভাবাপন্ন। অক্রূর গিয়েছিল মথুরা বৃন্দাবনে, মথুরা থেকে কৃষ্ণ বলরামকে আনতে। কৃষ্ণ বলরামকে নিয়ে এসেছেন এবং তিনি প্রার্থনা করছেন তাদের কাছে। কি বলছেন? অক্রূর উবাচ নাথয়স্মাহং তাখিল হেতু হেতং নারায়ণং পুরুষ মত্তম বায়ম জন্নাভীজাদরবিন্দ কোষদ ব্রহ্ম বিরাশিদ যত এষ লোক। অক্রূর বললেন, সর্বকারণের কারণ পরম আদি অক্ষয় পুরুষ নারায়ণ। সর্বকারণের কারণ অর্থাৎ ভগবান, ভগবান, ভ ভূমি, গ গগন অর্থাৎ আকাশ, ব বায়ু, আ আগুন, দন্তের নীর অর্থাৎ ভগবান। সমস্ত কিছু কারণের কারণ এই ভগবান। আপনাকে আমি প্রণাম করি। আপনার নাভিজাত পদ্মের কোষ থেকে, অর্থাৎ আপনার নাভির কোষ থেকে ব্রহ্মা আবির্ভূত হয়েছেন, আর এই ব্রহ্মা জগতে সৃষ্টি করেছেন।
বুস্তায়মগ্নি পবনং ক্ষমাদির মহানোজাদির্মন ইন্দ্রিয়াণি সর্বেন্দ্রিয়ার্থ বিবুধাশ্চ সর্বে যে হেতবস্তে জগতহঙ্গভূতা। ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ এবং তাদের উৎস অহংকার, মহত্তত্ত্ব প্রভৃতি তার উৎস ভগবানের পুরুষের প্রকাশ। মন, ইন্দ্রিয়, সকল ইন্দ্রিয়ের বিষয়সমূহ, অধীশ্বরগণ, জগৎ সৃষ্টির এই সকল কারণ সমূহ হচ্ছে আপনি। আপনি এই জগৎ সৃষ্টি করেছেন, আবার আপনার খেয়াল মতো আপনি এই জগৎ ধ্বংস করবেন। নৈতে স্বরূপং বিদুরাত্মনস্তে হজ্যাদয়নত্মতয়া গৃহীতা অজয় অনুবদ্ধ স গুণৈরজয়া গুণাৎ পরং বেদনে তে স্বরূপমা। জড়া প্রকৃতির সৃষ্টির অন্যান্য সমস্ত উপাদানসমূহ অনাত্ম বস্তু হয়, আপনার প্রকৃত স্বরূপ জানতে পারে না। জগতে যেসব মানুষ কেবলমাত্র অনিত্যকে নিয়ে ব্যস্ত থাকে, ঘর বাড়ি টাকা পয়সা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে, তারা জড়বস্তু, তারা কোনো কিছুই বুঝতে পারে না। যেহেতু আপনি গুণাতীত, তাই ব্রহ্মা এই জড়জগতের আবদ্ধ হয় আপনার প্রকৃত স্বরূপ অবগত হতে পারে না। মানুষ তো দূরের কথা, ব্রহ্মা পর্যন্ত অবগত হতে পারে না। তাং যোগিন যজন্থদ্ মহাপুরুষমীশ্বরম সাধ্যাত্মং সাধিভূতং চ সাধিদৈবং চ সাধব। শুদ্ধ যোগীগণ আপনার আধ্যাত্ম অধিভূত অধৈদৈব এই ত্রিমাত্রিক রূপের কল্পনার মাধ্যমে পরমেশ্বর ভগবান আপনার এই আরাধনা করে। কিং তদ ব্রহ্ম কিং ধাত্মং কিং কর্ম পুরুষোত্তম অদৈদৈব কিং প্রদ। অর্থাৎ এই জগতে সবকিছুই হলেন সেই ভগবান, তার স্বরূপ, তার অন্তর্নিহিত যে রূপ, অর্থাৎ তিনি যে এই জগৎ সৃষ্টি করেছেন, এটা একমাত্র আরাধনা ছাড়া, অর্থাৎ কৃষ্ণ লীলা শ্রবণ করা ছাড়া কোনো মানুষের ভিতরে সেই জ্ঞান প্রবিষ্ট হয় না। ত্রাজ্য চ বিদ্যায় কোচিত তাং বৈ বৈতানিকাদিজা যজন্তে বৈততীর্য ঘৃণার্ণ রূপমখরক্ষায়। ব্রাহ্মণগণ তিনটি বেদ হতে মন্ত্র কীর্তন করে ত্রিযজ্ঞের বিধিসমূহ অনুসরণ করে আপনার আরাধনা করেন এবং বহু রূপ নামের বিভিন্ন দেবতাদের বিশদভাবে যজ্ঞ সম্পাদন করেন। তাহলে ব্রাহ্মণগণ তিনটি বেদ হতে মন্ত্র কীর্তন করেন এবং সেটি অনুসরণ করে এই জগতে বিতরণ করেন। একত কিল কর্মণি সন্ন্যসপসমঙ্গতা জ্ঞানিন জ্ঞান যজ্ঞেন যজন্তি জ্ঞান বিগ্রহম। দিব্য জ্ঞান লাভের জন্য কেউ কেউ সকল জাগতিক কর্ম পরিত্যাগ করে শান্ত হয়ে জ্ঞান যজ্ঞ সম্পাদন করে, জ্ঞান বিগ্রহ স্বরূপ আপনাকে আরাধন করে। এই জগতে কিছু কিছু মানুষ যারা সব কিছু ত্যাগ করে, জাগতিক কর্ম সব কিছুকে ত্যাগ করে শান্ত মনে এক জায়গায় বসে সেই জ্ঞান মার্গের আরাধনা করে এবং ভেতরের অন্তরের অন্তর্নিহিত স্থানে অন্যে চ সংস্কৃত মান বিধিনা ভীতেন যজন্তি তন্ময়স্তাং বৈ বহুর্মের্তাকামূর্তিকম। শুদ্ধ বুদ্ধি সম্পন্ন অন্যান্য ব্যক্তিগণ আপনার ঘোষিত বৈষ্ণব শাস্ত্রীয় বিধিসমূহ অনুসরণ করেন। শুদ্ধ ব্যক্তি যারা, তারা কি করেন? আপনার এই লীলাসমূহ অর্থাৎ এই ভাগবত গীতা এই অনুসরণ করেন, তাদের মনকে আপনার ভাবনায় মগ্ন করেন এবং আপনাকে আরাধনা করেন। তাহলে দুটো প্রকৃতির মানুষ আছে। এক প্রকৃতির মানুষ হলো তারা হচ্ছে কি বনে জঙ্গলে পাহাড় পর্বতে বসে জ্ঞান মার্গের আরাধনা করে, আর আর এক মানুষ হচ্ছে কি সংসারের ভিতরে থেকে তারা একে সুবুদ্ধি সম্পন্ন বলা হয়। শুদ্ধ বুদ্ধি সম্পন্ন মানুষরা আপনার এই লীলা অর্থাৎ গীতা ভাগবতের মধ্য দিয়ে আপনার ধ্যানমগ্ন হয়, আপনাকে জানতে চায় এবং তারা মুক্তি পায়। তামবর্ণ শিবক্তনমর্জ্ঞান শিব রূপী নামা বাহুচার্য বিভেদন ভগবন্ত মুপাসতে। আরো অন্যান্য রয়েছেন যারা ভগবান শিব রূপে আপনার আরাধনা করে, তাদের মধ্যে আবার বিভেদ সৃষ্টি আছে। শিব বর্ণিত আচার্য দ্বারা বিভিন্ন পথ অনুসরণ করেন, কিন্তু সর্ব এব যজন্তি তাং সর্বদেব মহেশ্বরম জ্ঞাপন্ন দেব ভক্তং যদ্দপ্পান দীয় প্রভা। হে প্রভু, কিন্তু এই সমস্ত মানুষেরা যারা আপনার থেকে অন্যত্র মনোনিবেশ করে, অন্য দেবতাদের উপাসনা করেন, তারা প্রকৃতপক্ষে সর্বদেব একমাত্র আপনারই উপাসনা করেন। তাহলে এখানে বলছেন যে ভগবানের উপাসনা ছাড়া অন্য কাউকে উপাসনা করলে প্রকৃতপক্ষে সেই ভগবানের উপাসনা করতে পারে, কিন্তু অনেক ঘুর পথে আসতে হয়। যদাত্রি প্রভবনদ্দ পুচ্ছন্নাবীরিত প্রভা বিশন্তি সর্বত সিন্ধুং তদৎ তাং গতায় হস্তাদ। পর্বত হতে উৎপন্ন নদী যেমন বৃষ্টির জলে পরিপূর্ণ হয়, চতুর্দিকে হতে সমুদ্রে প্রভাবিত হয়, তাই সমস্ত মার্গ অবশেষে প্রভু আপনাতে প্রবিষ্ট হয়। সেই পর্বতের মাথায় বরফ, সেখান থেকে গলে জল হয়ে আসছে, আবার বৃষ্টির জল তাতে পড়ছে। এইভাবে নদী প্রবাহিত হতে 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 এসে সমুদ্রে পতিত হয়। ও সমস্ত নদী সমুদ্রে মিশেছে। তেমনিভাবে সমস্ত ধর্ম, সমস্তই বিভিন্ন দেবতার উপাসনা সেই একই জায়গায় গিয়ে শেষ হয়। অর্থাৎ কৃষ্ণ ভাবাপন্ন ব্যক্তি কেবলমাত্র ঊর্ধ্বগতি প্রাপ্ত হয়। সত্যং রজস্তাম ইতি ভবতা প্রকৃত গুণা তেষু হি প্রাকৃত প্রত্যা অব্রহ্মস্থাবরদয় সত্যরজতম, আপনার জড়া প্রকৃতির গুণাবলী ব্রহ্মা হতে শুরু করে স্থাবর প্রাণী পর্যন্ত সকল বদ্ধ জীবকে আবদ্ধ করে রেখেছে। সত্য রজতম, সত্য সাত্ত্বিক মানুষ, রজ রাজসিক মানুষ, তম তামসিক মানুষ। সাত্ত্বিক মানুষ কেমন হয়? তারা গীতা ভাগবত কৃষ্ণলীলা শ্রবণ করে, তাদের খাদ্য সুরস, যে খাদ্যের মধ্যে গুণ থাকে, যে খাদ্য অনেকক্ষণ শরীরের মধ্যে থাকে, যার কোনো ক্ষতি নেই, সেই খাদ্য গ্রহণ করে। রাজসিক তারা কেবলমাত্র জাঁকজমক, পূজা আস্তি, ভক্তি নেই, কিন্তু তাদের খাদ্য উচ্চ ধরনের খাদ্য, যে খাদ্যগুলোর মধ্যে অনেক রকম ব্যাধি সৃষ্টি করতে পারে। তামসিক লোক তারা খুন করতে পিছপা হয় না, মিথ্যা কথা বলতে পিছপা হয় না, মানুষকে অপমান করতে পিছপা হয় না। তারা উচ্ছিষ্ট খাবার খায়, বাসি খাবার খায়, ঝাঁঝালো খায়, মদ খায়, গাঁজা খায়, বিভিন্ন ধরনের নেশাগ্রস্ত হয় এবং অলস্য নিদ্রা যাই হচ্ছে। এই তিনটি গুণ হচ্ছে কি সব কিন্তু ভগবানের, এবং এই তিনটি গুণ স্থাবর জঙ্গম বদ্ধ জীবকে আবদ্ধ করেছে। এই তিনটি গুণ থেকে কাটিয়ে উঠতে পারলে তবেই পরমানন্দ পাওয়া যাবে। ভূত্তং নমস্তে তু বিশক্ত দৃষ্টায় সর্বাত্মানে সর্বধীয়ং চ সাক্ষিণে গুণ প্রভয়মায়ি বিদ্যায় কৃতং প্রবর্ততে দেব নীতির্জগৎমাসু। আপনি সমস্ত জীবের পরমাত্মা রূপে নির্লিপ্ত দৃষ্টিতে সকলের বুদ্ধির সাক্ষী স্বরূপ আমি আপনাকে আমার প্রণাম নিবেদন করি। আপনি সমস্ত জীবের পরমাত্মা স্বরূপ নির্লিপ্ত, অর্থাৎ আমরা যারা প্রত্যেকটা জীব জন্মেছি, আমরা একদিন কেবলমাত্র ভাগবত শ্রবণ করেছি, কেবলমাত্র শুদ্ধ কর্ম করেছি, কেবলমাত্র একদিনের জন্য ভগবানের মন্দিরে গিয়েছি, সব কিছু কিন্তু আমার ভিতরে আছে নির্লিপ্ত অবস্থায় চিত্রগুপ্ত। তিনি সমস্ত কিছুর সাক্ষী, তিনি সব কিছু আমাকে ঠিক জায়গায় পৌঁছে দেবেন। অবিদ্যার প্রয়োগ প্রসূত আপনার জড়গুণ প্রভাব করবে। তেমনিভাবে মানুষ প্রাণী রূপে দেহাভিমানীগণের মাধ্যমে আপনা আপনি প্রভাবিত হচ্ছে, যেমন কর্ম করছে তেমন ফল ভোগ করছে। তাই কোটিপতির ঘরে সন্তান জন্মায়, ভিখারির ঘরে জন্মায়, বুদ্ধিমান হয়ে জন্মায়, জড়বুদ্ধি হয়ে জন্মায়, উচ্চ কুলে জন্মায়, নিচ কুলে জন্মায়, অতি সুন্দর হয়ে জন্মায়, আবার অতি কুৎসিত হয়ে জন্মায়। এইভাবে আমরা জন্মান্তর চলেছি। অগ্নিমূর্খং তেহাবীনাঙ্ঘ্রিকাণং শীর্ষনভ নাভিরাতদিশশ্রুতি দৌকং সুরেন্দ্রস্তাব বাহু বহর্নাভ কমের্মরৎ প্রাণবলৎ প্রকল্পিতম রোমণি বৃক্ষৌষধায় শিররুহা মেঘপরসন্তি নখানি তেহদ্রায় নেমশনং রাত্রহানি প্রজাপতির মেঢ্রাস্তবৃষ্টিস্তব বীর্যমিষ্যতে। অগ্নি আপনার মুখ, পৃথিবী আপনার চরণ, সূর্য আপনার চক্ষু, আকাশ আপনার নাভি, দিক সকল আপনার শ্রবণেন্দ্রিয়, দেবশ্রেষ্ঠগণ আপনার বাহুদয় এবং সমুদ্র আপনার উদর, স্বর্গ আপনার মস্তক, বহু আপনার প্রাণবল, বৃক্ষ ঔষধি সম আপনার শরীরের রোম রাশি, মেঘ আপনার মস্তকের ক্লেশ রাশি, পর্বত এবং পর্বত আপনার পরম পুরুষ অস্থি ও নখ, রাত্রি ও দিন আপনার চক্ষুর নিমেষ মাত্র, প্রজাপতি ব্রহ্ম আপনার প্রজনন অঙ্গ স্বরূপে বৃষ্টি আপনার বীর্য। তচ্ছাবায়াত্মনা পুরুষে প্রকল্পিতা লোকসাপলা বহু জীব সংকুলা যথা জলে সঞ্জিহতে জলৌকাশ অপুতম্বরে বা মশকমনময়ে। হে অক্ষয় পুরুষ পরমেশ্বর ভগবান, বহু জীব সংকুল নিখিল ভুবন সবই তাদের নিজ নিজ পালক সহ আপনার মধ্যে উৎপন্ন হয়। ঠিক যেমন জলচর জীবেরা সাগরে সংগ্রহ করে ক্ষুদ্রকীটগুলি উড়ম্বর ফলের মধ্যে বাস করে, তেমনি মন ও ইন্দ্রিয় সময় আধার স্বরূপ আপনার মধ্যে সকল ভুবন সঞ্চারশীল। যেমন পর্বতের মধ্যে ছোট্ট ছোট্ট গাছ গাছালি জন্মায়, বিশাল সমুদ্রের মধ্যে বিভিন্ন প্রাণী জন্মায়, একটা ফলের মধ্যে ছোট ছোট কীট জন্মায়, তেমনিভাবে আপনার এই বিশ্ব চরাচরের মধ্যে আমরা কেবলমাত্র একটা কীট বা পতঙ্গের আকারে আপনার উপরে নির্ভর হয়ে বেঁচে আছি। জানি জানিহা রূপানি ক্রীড়ানার্থং বিভর্চিহি তৈরামৃষ্ট সুচালোকা মুদা গায়ন্তি তেজস। আপনার লীলা উপভোগার্থে এই জগতে আপনি নিজেকে বিভিন্ন রূপে প্রকট করেন, আর যারা আনন্দে আপনার মহিমা কীর্তন করেন এই সকল অবতারগণ তাদের সমস্ত শোক মার্জনা করেন। তাহলে এখানে একটা খুব সুন্দর কথা বলছেন কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব। তিনি বলছেন, আপনার লীলা উপভোগার্থে এই জগতে আপনি নিজেকে বিভিন্ন রূপে প্রকট করেন। যারা আনন্দে আপনার লীলা কীর্তন করেন, শ্রবণ করেন, এই সকল অবতারগণ তাদের সমস্ত শোক মার্জনা আপনি করে দেন। অর্থাৎ যারা ভাগবত গীতা শ্রবণ করেন তাদের সকল প্রকারের শোক মার্জনা করে এই জীবন এবং পরজীবন আপনি উন্নতি সাধিত করেন। নম করণমৎসায় প্রলয় অভিচরায় চ হি শীর্ষং নমস্তভ্যং মতৈ কূটপবৃত্তবে আকুপরায় বৃহদ নম মন্দরধারিণে ক্ষীতাব্ধার বিহারায় নম সুকরমূর্তয়ে। সৃষ্টির কারণ আপনি, প্রলয়ের কারণ আপনি, আমি আপনার প্রণাম নিবেদন করি। এই বৃহৎ কূর্মরূপে মন্দর পর্বত আপনি ধারণ করেছেন, পৃথিবীকে উদ্ধার করেছেন, সেই আমাকে আপনি আবার আপনাকে প্রণাম করি। নমস্তে অদ্ভুত সিংহায় সাধুলোকভয়াপায় বামনায় নমস্তভ্যং ক্রান্ত ত্রিভুবনায় চ। অদ্ভুত সিংহরূপী সাধু ভক্তগণের ভয় বিনাশকারী বামন রূপী ত্রিভুবনে পদবিন্যাসকারী আপনাকে প্রণাম নিবেদন করি। অদ্ভুত সিংহরূপী নৃসিংহদেব এসেছিলেন, আবার আপনি এসেছিলেন বামনরূপী হয়ে এই ত্রিভুবন আপনি তিন পায়ে সবকিছু শেষ করেছিলেন। নম ভৃগাং পাতায় দীপ্তকত্রপরচ্ছিদে নমস্তে রঘুবর্ষায় রাবণন্তকারায় চ। ভৃগুপতি রূপধারী ক্ষত্রিয় বনচ্ছেদী ও রাবণন্তকারী রঘুকুল শ্রেষ্ঠ শ্রীরামরূপী আপনাকে প্রণাম নিবেদন করি। আপনি ভৃগুরূপে এসেছিলেন, রাবণ নিধনকারী রামরূপে এসেছিলেন, আপনাকে আমি প্রণাম করি। নমস্তে বাসুদেবায় নমো সংকর্ষণায় চ প্রদ্যুম্নায় অনিরুদ্ধায় সততাং পাতায় নমো। হে প্রভু বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধরূপী যাদবপতি আপনাকে প্রণাম নিবেদন করে। নমো বুদ্ধায় শুদ্ধায় দৈত্য দানব মহিনে শ্লেচ্ছায় প্রায় ক্ষত্রহস্তে নমস্তে কল্কি রূপিণী। দৈত্য দানব মোহনকারী শুদ্ধ বুদ্ধরূপী ম্লেচ্ছ তুল্য রাজগণের বিনাশকারী কল্কিরূপী আপনাকে আমি প্রণাম নিবেদন করি। ভগবান জীবলোকাহয়ং মহিতস্তব মায়া অহং মামেত্ত সদগ্রায় ভ্রম্যতে কর্ম বত্নর্ষু। হে ভগবান, এই জগতে আপনার মায়া শক্তি দ্বারা মোহিত জীব আমিও আমার রূপ মিথ্যা অভিমানে যুক্ত হয়ে কর্মমার্গে ভ্রমণ করতে বাধ্য হয়েছি। হে ভগবান, এই জগতে এসে মায়ার জালে জড়িয়ে পড়েছি, পড়ে আর এই মিথ্যা অভিমান করছি, আর সেই সঙ্গে কর্মমার্গে ঘুরে বেড়াচ্ছি। অহং চাত্মা জাগরদর্থ স্বজনাদিষু ভ্রমামি স্বপ্নকল্পেষু মূঢ় সত্তাধিয়া বিহ। হে প্রভু, আমি এইভাবে বিভ্রান্ত হয়ে মূর্খের মতো আমার দেহ, সন্তান, গৃহ, পত্নী, অর্থ, স্বজন বৃন্দকে সত্য বলে মনে করছি, যদিও তারা প্রকৃতপক্ষে স্বপ্নবৎ অসত্য। সন্ধ্যাবেলা শুয়ে রাত্রেবেলা যে সকল স্বপ্ন দেখি, সকালে যেমন ভুলে যাই, তেমনি জন্মগ্রহণ করে আমার স্ত্রী, পুত্র, ঘর, বাড়ি, আত্মীয় স্বজন, টাকা পয়সা, পরিবার বর্গ, প্রতিবেশী কেউই থাকবে না। এগুলো কেবলমাত্র মিথ্যা, এর পিছনে কোনো সত্য বলে কিছু নেই। অনিত্যানাত্ম দুঃখেষু বিপর্যয়ানমতিরৎপত্তমায়ম দ্বন্দ্বারায়মস্তমমিষ্ট না জানে তাত্মান প্রিয়ম। এইভাবে অনিত্যকে নিত্য, আমরা দেহকে আমরা আত্মা এবং দুঃখের উৎস স্বরূপকে বয়ে নিয়ে চলি। আমি জাগতিক দ্বন্দ্বের মধ্যে আনন্দ উপভোগের চেষ্টা করছি। এইভাবে তমগুণাচ্ছন্ন আমরা প্রকৃত প্রেম সদ্রূপে আপনাকে হৃদয়ঙ্গম করতে পারিনি। এই জগতে এসে মায়ার জালে জড়িয়ে আমরা যেটি সুখ নয়, যেটি দুঃখের কারণ, তার পিছনে ছুটে ছুটে বেড়াচ্ছি। কিন্তু যেটি সুখ, সেই পরমানন্দ কৃষ্ণ, যার ভাগবত গীতা যার লীলাবিলাস শ্রবণ করলে মুক্তি পাওয়া যায়, তার ধারে কাছে যাই না। আমরা শুধু আমার ঘর বাড়ি টাকা পয়সা আত্মীয় স্বজন নিয়ে কেবলমাত্র অনিত্য মিথ্যার পিছনে ঘুরে বেড়াই। যথাভূত জলং হিত্বা প্রতিচ্ছন্ন তদুদ্বৈ অবত্তৈ মৃগ তৃষ্ণাং বৈ তদ্বৎ তাহং পরান্মুখা। মূর্খ যেমন জলোৎপন্ন তৃণ দ্বারা আচ্ছাদিত জলকে লক্ষ্য না করে মরীচিকার দিকে ধাবিত হয়, আমিও তেমনি আপনার কাছ থেকে অন্যদিকে ধাবিত হয়েছি। মূর্খ যেমন জলোৎপন্ন তৃণ দ্বারা আচ্ছাদিত জলকে লক্ষ্য করে, অর্থাৎ যেখানে ঘাস হয়ে আছে দূরে থেকে মনে হয় ওখানে অনেক জল আছে, যেমন মূর্খ সেটাকে মনে করে, তেমনিভাবে আমরা সেই মূর্খের মতো যেটি মরীচিকা, যার পিছনে কিছু নেই, মৃত্যুর সঙ্গে সঙ্গে হয় পুড়িয়ে দেবে, নয় মাটি দিয়ে দেবে। আত্মীয় স্বজন যে যাকে আমরা সব থেকে প্রিয় মনে করি সন্তান, সেই সন্তান এই মরীচিকার মতো পিছনে ঘুরে ঘুরে ধাবিত হচ্ছি। ন সহেহং কৃপণদ্ধৈ কর্ম কর্মহতং মন রদ্ধং প্রমাথিবশ্চক্ষগিরি মানমিতস্তত। আমার বুদ্ধি এতটাই অক্ষম যে জড়জাগতিক কামনা কর্ম দ্বারা ক্ষোভিত এবং ক্রমাগত আমার বলবান ইন্দ্রিয় সমূহ দ্বারা আকৃষ্টমান আমার মনকে নিবৃত্ত করার শক্তি লাভ করতে আমি অসমর্থ। মনে মনে ভাবি করি এগুলো অনিত্য, নিত্য নয়, সব মানুষ বোঝে, তবুও আমরা অসমর্থ হয়ে পড়ি। আমরা সঠিক যেটা কৃষ্ণ ভাবামৃত, কৃষ্ণ কথা শ্রবণ, ভাগবতাদি শ্রবণ, মুক্তির পথ, সেটাকে আমরা অসমর্থ হয়ে পড়ি, তার কাছে যেতে পারি না। সোহং তাবং রূপাগতয়স্মাৎ মাতং দুরাপং তচ্চ পায়ং ভগবদনুগ্রহী সমন্বয়ে। যদিও অসাধুজনেরা কখনই আপনার পদোদয় প্রাপ্ত হতে পারে না, তবুও পতিত রূপে আমি যে আপনার চরণের শরণাগত হয়েছি, আপনার কৃপা ভিন্নতা কখনোই সম্ভব নয় বলে আমি মনে করি। সাধুজনেরা কখনো আপনার পাদোদয় পেতে পারে না, তবুও আমি একদিন দিনহীন পতিত ব্যক্তি আপনার চরণে পড়েছি, আপনার কৃপা ভিক্ষা করছি। একমাত্র যখন জীবের জাগতিক জীবনের অবসান হয় হে পদ্মনাভ, তখনই আপনার শুদ্ধ ভক্তের সেবার দ্বারা আপনার প্রতি মতি জন্মায়। তাই ভগবান, আজ আমি তোমার চরণে পড়েছি, তুমি আমাকে রক্ষা করো, আমায় মুক্তি দাও। নমো বিজ্ঞান মাত্রায় সর্বপ্রত্যয় তবে পুরুষেশ প্রধানায় ব্রহ্মহীনস্ত শক্তয়ে। অনন্ত শক্তিমান পরম ব্রহ্মকে আমি প্রণাম নিবেদন করি। তিনি বিজ্ঞানময় বিগ্রহ, সকল চেতনার কারণ স্বরূপ এবং জীবের প্রধান নিয়ন্তা।
নমস্তে বাসুদেবায় সর্বভূতাখায় চ হৃষীকেশ নমস্তভ্যং প্রপন্নং পাহি মাং প্রভ। হে বাসুদেব, সকল জীবের আশ্রয় স্বরূপ আপনাকে প্রণাম নিবেদন করি। হে হৃষিকেশ, আপনাকে পুনরায় আমার প্রণাম নিবেদন করি। হে প্রভু, আমি আপনার শরণাগত, দয়া করে আমাকে রক্ষা করো। এতে মদ্ভগবত দশম স্কন্ধের অক্রুরের প্রার্থনা শেষ হলো। সমস্ত সনাতন হিন্দু ভাই বোন, বাবা মা, পিতামাতাদের বলছি, আপনারা কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের বলা, গণেশজির লেখা দেব ভাষা, সংস্কৃত ভাষা শ্রবণ করুন। সেই সংস্কৃত ভাষার সুন্দর মানে করে তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা পবিত্র দেহ শুদ্ধ মনে শ্রবণ করে মুক্তিপ্রাপ্ত হন। হরে কৃষ্ণ।